হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি Habigonj জেলার শায়েস্তাগঞ্জ। আমরা এখন শায়েস্তাগঞ্জ থেকে Chunarughat এর উদ্দেশ্যে রওনা হয়েছি। Chunarughat এ একজন সেলিব্রিটি রয়েছেন, যিনি ইতিমধ্যে সারা বাংলাদেশ তথা সারা বিশ্বে পরিচিত লাভ করেছেন, যাকে মানবতার ফেরিওয়ালা বলা হয়। আপনারা হয়তোবা চিনতে পারছেন। আমরা এখন তার বাড়ি দেখাবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।
আমরা Chunarughat চলে এসেছি। আরেকটু সামনে এগিয়ে গেলেই দেখতে পারবেন আমাদের সেই এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িতেই আমাদের সারা বাংলাদেশের যিনি ইতিমধ্যেই ব্যাপকভাবে পরিচিত লাভ করেছেন মাননীয় সংসদ সদস্য Barister Sayedul Haq Sumon, যিনি Chunarughat এবং Madhabpur থেকে নির্বাচিত সংসদ সদস্য এবং মানবতার ফেরিওয়ালা, যিনি Chunarughat এবং Madhabpur কে একটি মডেল উপজেলা হিসেবে গড়ার প্রতিশ্রুতি নিয়েছেন। দেখেন, এই বাড়িতেই আমাদের Barister Sumon সাহেব থাকেন।